Hello everyone, আজ হলো শুক্রবার আর আজকের রুটিনটা পুরো ঘেটে ঘ। জানো তো, আজকে সকালবেলা 5টার সময় যেমন উঠেছি, দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, খুবই বৃষ্টি হচ্ছে। তো ও উঠে গেছে, ওই আমাকে ডাকলো, তারপর বলছে কি এখন একটু শুয়ে নাও, তোমার স্টুডেন্ট মনে হয় আজকে আর পড়তে আসবে না, আজকে তো পড়া ছিল সকালবেলা, আসবে না, একটু শুয়ে নাও, এরকম ওয়েদার তুমি আর পাবে না। তো আমিও ভাবছি এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, উঠে কাজকর্ম করব, তো একটু শুয়ে নিই। একটু শোবো বলে 7:30 বেজে গেছে আর পড়তে চলে এসছে। জেঠু আমাকে ফোন করে ডেকে বলছে, সুস্মিতা তোমার স্টুডেন্ট এসে বাইরে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি উঠছি উঠছি। উঠে আমার এত মাথা গরম হয়ে গেছে, তার মধ্যে ও বললো কি আজকে বেরোবো না। ও স্টুডেন্টকে বসিয়ে রেখে আমি ব্রাশ ফ্রেশ হতে গেছি, ব্রাশ করেছি, কি করব, ফ্রেশ হয়ে তারপরে এলাম পড়াতে। ও বললো আজকে বেরোবো না, তুমি টেনশন করো না, লেট কিছু হয়নি, আমি থাকবো। আমি ঠিক আছে, ও আছে যখন দুজনে মিলে সবটা হয়ে যাবে। ও মা, 10 মিনিট পরে আমি পড়াতে পড়াতে বলছে কি আমাকে বেরোতে হবে। আমি বলছি মানে? আবার প্ল্যানিংও করে নিল যে আজকে না খিচুড়ি আর মাংস হবে, কষা মাংস। তা যে ঠিক আছে দেখা যাবে, আগে তো পড়াই, কোনো কাজকর্ম কিছু হলো না। 7:30টার সময় ঘুম থেকে উঠলাম। উমা বলছে ফোন এসছে, আমাকে বেরোতেই হবে, আমি দুপুরে আজকে আসতে পারবো না, একবারে রাতে এসে খাবো। বলো দেখি কীরকম লাগে, পুরো রুটিনটা উলট পালট। এই পড়িয়ে আমি উঠলাম, আমার কোনো কাজ হয়নি আজকে। তবে মাঝে মধ্যে এরকম উলট পালট দিনও ভালো লাগে, প্রতিদিন এক রুটিনে চলতে ইচ্ছে করে না। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একটু গেছিলাম বাইরে একটু বৃষ্টির জল গায়ে লাগাতে। বৃষ্টির জল জানো মানে ভালো স্কিনের জন্য, চুলের জন্য খুবই হেলদি। কিন্তু কি বলতো এখন না মানে আমাদের শরীরটা এমন হয়ে গেছে যে আমরা নিতে পারি না, একটু কিছু হলেই হাঁচি শুরু হয়ে যাবে। তাই একটু ভিডিও করার জন্য ওই যে দেখলে যে ক্লিপিংসটা, একটু ছাদে গেছিলাম যে কেমন বৃষ্টি হচ্ছে দেখি। ভোর রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো কি করি দেখি, কোথা থেকে কাজ শুরু করি, মানে পুরো আজকে ঘেটে ঘ। হ্যাঁ শুরু করি।
নিজের জন্য এক কাপ কড়া করে দুধ চা বানালাম, বেশ কিছুটা দুধ দিয়ে, সাথে নিলাম পছন্দ মতন প্রজাপতি বিস্কুট আর কুচো কাচা কিছু বিস্কুট ছিল, নিয়ে সোজা চলে এসেছি জানলার ধারে। কেন বলো তো, বৃষ্টি দেখতে দেখতে চা খেতে কিন্তু বেশ লাগে। তবে শুধু চা খাবো না, এখন সারা দিনের ম্যানেজমেন্টটা সেরে ফেলবো যে কীভাবে দিনটাকে গোছালে আমি সঠিক টাইমে সঠিক কাজটা করতে পারবো। কারণ দুর্গার মতন 10 হাত না থাকতে পারে, কিন্তু আমাকে কিন্তু 4 হাতে কাজ সামলাতে হয়। দেখো যেমন সংসার সামলাতে হয়, ইউটিউবটা আমার একটা জগৎ, তার সাথে সাথে অফিস রয়েছে, রয়েছে টিউশন পড়ানো।
তো চার হাতে চারটে সামলে নিয়ে সারাটা দিনকে কীভাবে ইউটিলাইজ করব সেই চিন্তায় কিন্তু আমি সারাদিন মগ্ন হয়ে থাকি। তো দিনকে ম্যানেজমেন্ট তো করতেই হবে, না হলে তো ঠিক মতো গুছিয়ে কাজ না করতে পারলে যে কোনো একটা মিস হয়েই যাবে। আর আমার মনে হয় জানো তো, প্রত্যেকটা নতুন দিন ভগবানের নতুন নতুন উপহার, তাই প্রতিটা দিনকে সঠিকভাবে কাজে লাগাতে হবে, ইউটিলাইজ করতে হবে। আর নতুন দিনের কিছু কিছু প্রোডাক্টিভিটি অবশ্যই রাখতে হবে। দিনে যদি কোনো প্রোডাক্টিভিটিই না থাকে বা নিজের উন্নতির কাজে যদি তুমি কোনো কিছু ব্যবহারই না করো, তাহলে জীবনটা তোমার কাছে একটা খেলনা মাত্র, যেটাকে খেলা শেষ হলেই তোমাকে ফেলে দিতে হবে, তার নিজস্বতা কিচ্ছু থাকবে না। তো আমি ঠিক বললাম কি না জানিও। আর কাজ তো আমার শুরু হয়ে গেছে ভাবনা চিন্তা মতন, যাতে সঠিক টাইমে সঠিকটা করে ফেলতে পারি। দেখো, আমার মনে হয় আমরা প্রত্যেকেই সূর্যের মতো উজ্জ্বল হতে চাই, কিন্তু আমরা চাই না সূর্যের মতন সেই আগুনের রশ্মি দিয়ে নিজেদেরকে পোড়াতে। সূর্যের কাছাকাছি কিন্তু কোনো গ্রহই টিকতে পারে না। গ্যালাক্সিতে তো অনেক গ্রহ, উপগ্রহ, আরও অনেক কত কিছু রয়েছে, কিন্তু সূর্যের কাছে কি কেউ পৌঁছাতে পারছে না? কারণ তার নিজস্ব আলোতে প্রত্যেককে আলোকিত করছে, কিন্তু নিজেকে জ্বালাতে হয়েছে সেইভাবেই যাতে উজ্জ্বল হয়ে জ্বলতে পারে, এক এবং অনন্য হয়ে। তো আমরা প্রত্যেকেই জীবনে এইভাবেই কিন্তু জ্বলতে চাই, কিন্তু সেই তেজ সহ্য করতে পারি না। তো আমার জীবনেও জানো তো, আমি সূর্যের মতনই জ্বলতে চাই এবং আমার জীবনের যে লক্ষ্যগুলো ছিল আমি কিন্তু অনেকটাই পূরণ করতে পেরেছি ঠিক এই একইভাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখো, মানুষ তো বটেই, তাই মনটা খারাপ হয়ে যায়, কিছু কিছু সমস্যার সম্মুখীন হই, তখন তোমাদের সাথে তো কিছু কিছু কথা শেয়ারও করে নিই। আমি কিন্তু এই বয়সেই বেশ অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হয়েছি, সেটা বলতে পারো অফিস পলিটিক্সের, কিংবা বলো সংসারের সমস্যার, কিংবা বলো রাজনৈতিক পলিটিক্যাল সমস্যা, সেগুলো সমস্ত কিছুর কিন্তু সম্মুখীন আমি বেশ হয়েছি এবং সেগুলো কিন্তু ধীরে ধীরে আমি নিজের বুদ্ধিতে কাটিয়ে উঠতেও পেরেছি। তাই জন্য ভগবানের ওপরে এই বিশ্বাসটা আমি রেখেছি যে আমাকে হয়তো সমস্যা দিয়েছে সেই সমস্যাটাকে সমাধান করানোর জন্যই। কিন্তু কি বলতো, হঠাৎ করেই যখন সমস্যাটা আসে সেটা মনে হয় যেন রাক্ষসের মতন গিলে খেতে আসে। তবে ধীরে ধীরে যখন সমাধান হয়ে যায় তখন মনে হয় এত তুচ্ছ জিনিস নিয়ে কেন এত ভাবনা চিন্তা করেছি। তো এটা প্রত্যেকের জীবনেই হয়, সমস্যা যখন আসে তখন একদম চারিপাশ থেকে ঘিরে ধরে, তবে সমাধানের সময় কিন্তু ধীরে ধীরে সবটাই আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এই ধরনের সমস্যাগুলো আমার জীবনে আমি বহুবার সম্মুখীন হয়েছি এবং সেগুলো আমি কিন্তু দৃঢ়তার সাথে সেরে এসেছি। আর শুধুমাত্র যে আমি নিজেই নিজের ইচ্ছে পূরণ করে চলেছি বা নিজের মতো চলেছি তা কিন্তু নয়, আমার চারপাশে যেসব মানুষগুলো রয়েছে তাদেরকে সাথে নিয়ে তাদের ছোট ছোট ইচ্ছেগুলোকেও আমি সাথে পূরণ করেছি।
ঘড়ির কাঁটাতে এখন বাজে 12টা, তো সমস্তটাই আমার হয়ে গেছে, স্নানও করে এলাম। এবার দেবো হচ্ছে পুজোটা, ওটাই শুধু বাকি রয়ে গেছে, ওটা দিয়ে দেবো। আর চুলে একটু শ্যাম্পু করেছি আজকে, সেই জন্য চুলটা পুরো ভেজা রয়েছে, কিন্তু মাথায় একটা ক্লিপ দিয়ে পুজোয় বসবো, কারণ খোলা চুলে তো ওইভাবে পুজো দেওয়া যায় না, সিঁদুর পরার সময় তো চুলটা আটকাতে হয়। তো পুজোটা দিয়ে নিলে আজকে কিন্তু আমার সময় মতোই কাজটা শেষ হয়ে গেছে। আসল কথা রান্নাটা অনেক অল্প ছিল তো, আর কিছুই তেমন করিনি, সেই জন্য সময় মতো কিন্তু সেরে নিতে পেরেছি লেট হলেও। আজকে উঠেছি কত বেলাতে, তারপরে সমস্তটা টাইম মতো কিন্তু হয়ে গেছে। তো এই এখন পুজোটা দিয়ে নেব, তারপর অফিসের কাজে পুরোপুরি বসে যাব।
আমি কিন্তু বিয়ের আগে থেকে এখনও পর্যন্ত আমার চারপাশের মানুষগুলো বা আমার ভালোবাসার মানুষগুলোর ইচ্ছেগুলো আমি পূর্ণ করার চেষ্টা করে থাকি।
যাই হোক, তোমরা সাথে থাকো, পাশে থাকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে দেখতে থাকো আমাকে, আর বন্ধুত্বের হাত অলওয়েজ তোমরা বাড়িয়ে রেখো।
আর তার সাথে সাথে আমাকে বলতে পারো, আমি কিন্তু প্রচণ্ড ঠোঁট কাটা, জানো তো। যতই তুমি আমার ভালোবাসার মানুষ হও না কেন, তোমার অন্যায় কিন্তু আমি মেনে নেব না এবং মানতে আমি শিখিও নি।
আর কথা না বাড়িয়ে এখন যাব পুজো দিতে।
সেটা নিজের প্রতি অন্যায় হোক কিংবা অন্যের প্রতি অন্যায় হোক, সেটা কিন্তু আমি প্রতিবাদ করেই আসি।
ঝটপট করে পুজোটা দিয়ে নিই। 12টার মধ্যে পুজো দিতে পারলে মনে যেন একটা আলাদা শান্তি আসে, জানো তো।
তার জন্য অনেকেই ঠোঁট কাটা হিসেবে আমাকে কিন্তু অপছন্দও করে।
মনে হয় যেন দুপুর 12টায় সব মন্দিরই তো বন্ধ করে দেয়, ঠাকুরেরও তো একটু রেস্টের প্রয়োজন আছে।
তবে হ্যাঁ, সামনের ওপরে কেউই বলতে পারে না, জানে সত্যি কথাটা একদম মুখের ওপরে বলে দিতে খুব ভালোবাসি। তবে হ্যাঁ, কিছু কিছু সময় দমকেও যাই।
সারাদিন আমরা তার কাছে চেয়ে যাই, অভিযোগ জানিয়ে যাই, তো তার প্রতিও একটু তো রেস্টের জন্য আমরা একটু সময় দিতে পারি।
যাই হোক, দেখো আজকে আমি লাঞ্চের জন্য কি বানাচ্ছি, আলু সেদ্ধ ভাত বসিয়েছি, পটল ভাজা। কেন বলো তো, কর্তামশাই দুপুরে আসবে না, আর ও বলেছে রাত্রে এসে কিছু একটা বানাবে।
সেই জন্য 12টার মধ্যে করে নিলে না খুব শান্তি লাগে, জানো তো।
তো নিজের জন্য অত সময় নষ্ট করে বলো কিছু বানাতেও ইচ্ছে করছে না, বৃষ্টির ওয়েদার, তার উপরে হয়ে গেছে লেট।
আজকে সকালবেলা কর্তামশাই পুজো দিয়ে যেতে পারিনি, মানে ধূপকাঠি জেলে কিংবা তুলসী তলায় জল দিয়ে যায়নি, কারণ তাড়াহুড়োতে বেরিয়ে গেছে বললামই তো হঠাৎ ফোনে।
তাড়াতাড়ি করে খাবার দাবার বানিয়ে চলে এলাম ঘরটা মুছতে, কারণ কাজ বাজ কমপ্লিট না করে অফিসেও বসতে পারবো না, আবার অফিসে বসে কাজবাজগুলোও আমি কমপ্লিট করতে পারবো না, কারণ মাথার মধ্যে একটা টেনশন ঘুরতে থাকে যে এটা এরপরে করতে হবে, কিছুতেই কোনোটা কমপ্লিট হতে চায় না।
তো সেই জন্য আমাকেই দিতে হচ্ছে দুপুরবেলাতে, কিছু আর করার নেই। তো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আমি না আজকে সকাল সকাল করে নেবো হচ্ছে লাঞ্চ, কারণ সকালবেলা তো ব্রেকফাস্ট দেখলে তেমন কিছুই করিনি, চা বিস্কুট খেয়েছি, সেই জন্য লাঞ্চটা করে নিয়ে একবারে বসবো কিন্তু অফিসের কাজে।
তাই সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে কিন্তু আমার অফিসের কাজে বসতে হয়।
আর লাঞ্চের প্রিপারেশনটা কেমন হয়েছে সেটাও দেখাবো, তার আগে আমার ভোম্বোলাকে দেখিয়ে নিচ্ছি। এই ভোম্বোলার সাথে যে আমার কত ঝগড়া হয়, কত অভিযোগ তার বিরুদ্ধে। আর এই দেখো হরিদ্বারের প্রসাদ, পুজো দিয়ে উঠতে না উঠতেই জেঠিমা নিয়ে এলো হরিদ্বারের প্রসাদ। তো এরকম পরম প্রাপ্তি আর হতে পারে বলো? আর এই দেখো আজকে আমার লাঞ্চ, ডাল সেদ্ধ, আলু চোখা, পটল ভাজা, আর ওপরে নিয়ে নিয়েছি কিছুটা আচার। থালাটাকে যেমন সুন্দর করে গুছিয়েছি তেমনি সুন্দর করেই কিন্তু আজকে খেয়েছি। কি দারুণ যে আজকে সুপার সুপার হিট হয়েছে লাঞ্চটা।
মাঝে মধ্যে এইরকম খেলে কিন্তু বেশ লাগে বলো। আর নিজের জন্য তেমন কিছু করতে ইচ্ছা করে না ঠিকই, কিন্তু এইরকম লাঞ্চ হলে আর বেশি কিছু লাগে না। তারপর বিকেলবেলা অফিস সেরে উঠে দেখো এই কাজটাকে কমপ্লিট করে নিয়েছি। কেউ প্রশংসা করুক না করুক, আগে একটা সময় প্রশংসার জন্য খুব অপেক্ষা করতাম কোনো ভালো কাজ করার পরে, এখন আর সেই প্রশংসার ধার ধারি না, আমি নিজের প্রশংসা নিজেই সেরে ফেলি। এই দেখো গাছটাকে বের করতে গিয়ে কী বিপদটা ঘটাচ্ছিলাম, ভাবলাম তো পুরো গাছ থেকে মনে হয় শিকড়টা আলাদাই হয়ে গেছে, তারপর দেখলাম না, মেন যে শিকড়টা সেটা আছে, বাকি মাটিগুলো এর মধ্যে ভরে দিয়ে ভালো করে গাছটাকে বসিয়ে দিলাম। যতই হোক একটা জীবন বলে কথা, তার উপরে উপহার পেয়েছি, এমন সুন্দর উপহার পাওয়া সেটা ভাগ্যেরই ব্যাপার আমার মনে হয়। গাছ লাগাতে তো খুবই ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে যত্ন নিতে পারবো না বলে তেমনভাবে গাছ তো বসাই না। তার উপরে থাকি ভাড়া বাড়িতে, সেখানে তো গাছ বসানোর কোনো অপশান নেই, তাই এই দুটোই এখন আমার সঙ্গী হয়েছে। তোমরা প্রায় প্রায় কিন্তু এদের দুজনকেই দেখতে পাবে। তো কেমন লাগছে এই পটটা তোমরা যদি জানাতে চাও অবশ্যই জানিও। তবে হ্যাঁ, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, তবে আরও বেশি ট্রাই করব সুন্দর সুন্দর করতে। এই দেখো এই মাটির জিনিসগুলো আস্তে আস্তে রং করছি, সময় হাতে কম বলে অল্প অল্প করে করছি, পুরোটা কমপ্লিট হলে তোমাদেরকে নিশ্চয়ই জানাবো।
রেডি হয়ে নিয়েছি, এবার দেবো সন্ধ্যে 6:30 বাজে, তারপর যাবো পড়াতে। এই দেখো গুঁড়ো সিঁদুর পরলে না, এই একটা আমার না লিকুইড সিঁদুর অনেক দিন হলো শেষ হয়ে গেছে, সেই জন্য ওই যে কৌটোতে দেখো তো গুঁড়ো সিঁদুর পরি। তো ও অনয় এবার এটা লক্ষ্য করেছে, দেখে বলছে তুমি তো আগে লিকুইড সিঁদুর পরতে, এখন গুঁড়ো সিঁদুর পরো কেন? আমি বলছি যে ওটা শেষ হয়ে গেছে সেই জন্য। বলছে কি আমি এনে দেবো। তো আগের বার কিনেছিলাম মেলা থেকে, কিন্তু ওটাতে জানো তো ওই চিকিরমিকির দেওয়া থাকে, একটু ভালো কোয়ালিটির কিনলে কি চুলটাও ওঠে না, সমস্যা হয় না। আর গুঁড়ো সিঁদুরটা আমি হালকা করে পরি, বেশ ভালোই লাগে। আর এই গুঁড়ো সিঁদুরটার গন্ধটা এত সুন্দর চন্দনের মতো গন্ধ, সেই জন্য না পরতে আমার ভালো লাগে। তো বিয়ের পর থেকেই আমি লিকুইডটাই বেশি ইউজ করি, তো রিসেন্টলি এটা করছি, এই 4-5 মাস কি 6 মাস হবে। যাই হোক, ঝট করে আগে সন্ধেটা দিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে।
ঝটপট করে দেবো সন্ধে, তারপর যাব পড়াতে। আবার পড়িয়ে এসে কিন্তু রাতের রান্না করতে হবে। যেহেতু দুপুরে আমি আমার জন্যই ওইটুকু করেছিলাম, আর রাত্রিবেলা কর্তামশাই এসে কিছু একটা প্রিপারেশন করবে, আমাকে তো হাতে হাতে একটু গুছিয়ে দিতেই হবে। দেবী দুর্গা না হতে পারি, তবে চার হাতে চার দিক কিন্তু সামলে চলেছি। তবে আমরা মানুষরাও কি দেবী দুর্গার ওপরে পুরোপুরি অনুরক্ত হয়ে থাকি? 10 হাতে 10 দিক সামলাই জানি, তবুও তো মা লক্ষ্মী, মা সরস্বতী, মা মনসা, আরও কত দেবদেবীর পূজা করি। বিভিন্ন কারণে বিভিন্ন জনের কাছে বিভিন্ন চাওয়া নিয়ে এগিয়ে যাই। ঠিক তেমনটাই কিন্তু আমারও হয়, চার হাতে সমানভাবে কাজ চালালেও সবটাই কিন্তু সবসময় সাফল্য পাওয়া যায় না। যাই হোক, চেষ্টা চালিয়ে যেতে হবে। আর দেখো পড়িয়ে এসে দেখছি কর্তামশাই আমার জন্যই ওয়েট করছিল, মোমো এনে রেখেছে, বেশ কয়েকটা খাওয়াও হয়ে গেছে। তারপর মনে পড়লো আমি তো ইউটিউবার, আমাকে তো ভিডিও করতে হবে। যাই হোক, ওটা সেরে এসে দেখলাম কর্তামশাই বেসন মাখিয়েছে, কারণ আজকে রাতে নাকি তিনি অনেক দিন পরে মুড়ি খাওয়ার ইচ্ছা জাগিয়ে তুলেছেন। তাই রয়েছে বেগুন, বেগুন দিয়ে হবে বেগুনি, আর সেটা দিয়েই হবে হচ্ছে আজকে রাতের মুড়ি। আর আমার জন্য অল্প দুটো ভাত রয়েছে, রয়েছে কিন্তু আলুর চোখা, সেটা দিয়েই সারবো।
তো ও রান্নাটা করছে, আর আমি না একটু যাব হচ্ছে গিয়ে আগের সপ্তাহে নাচের স্কুলে যা লিখিয়েছে তো সেইটা আমাকে লিখতে হবে ডায়েরিতে, আমি এখনও ডায়েরিতে তুলিনি, তো সেটা একটু লিখে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এইভাবেই চলছে আমাদের সংসার, দুজনে মিলে সংসারটাকে যথাসম্ভব চেষ্টা করছি আরও সুন্দর করে তোলার। তো তোমাদের কাছে থাকবে কালকের জন্য খুব এক্সাইটিং একটা ভিডিও, কারণ কালকে হচ্ছে স্যাটারডে, আর শনিবার মানেই বুঝতে পারছো ও চলে আসবে। কালকে যথাসম্ভব ও বেরোবে না বলছে, কালকে ওর কাজ নেই, ডিউটি নেই, তো কালকে থাকছে, তাহলে তো আরও এক্সাইটিং, বুঝতেই পারছো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে কালকের ভিডিওতে। টাটা।